আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন সিরাজদিখানের সার্কেল এসপি মহোদয়, সিরাজদিখানের ওসি মহোদয়, আবাসিক অফিসার সহ আমাদের পল্লী বিদ্যুতের ডিজিএম, আমাদের 40 ব্যাচের মানে প্রফেশনাল আছে পুলিশের, এবং আমার সামনে উপস্থিত সিরাজদিখানের সাংবাদিক ভাইরা এবং সুধীবৃন্দ, সবাইকে আসলে চিনতে পারছি না, সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর সিরাজদিখানে আসলে ইফতারের আজকে আমার প্রথম বাইরে ইফতার করা, এই জন্য আমি রিপোর্টার্স ইউনিটকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সুন্দর আয়োজন করেছে, অনেক কষ্ট করেছে আসলে তারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে ইফতারের মাধ্যমে আমাদের সবার যে একটা পুনর্মিলনী, এর মাধ্যমে আমাদের মধ্যে যে বিভেদ, দ্বন্দ্ব, এগুলো সব ভুলে আমরা যেন সবাই একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারি, যে বাংলাদেশে কোনো হিংসা থাকবে না, ভেদাভেদ থাকবে না। আজকে আমরা দোয়া এটাই করি যেন আমরা সবাই একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারি এবং সবাই ভাই ভাই হয়ে চলতে পারি এবং এই দেশটা আমাদের সবার, আমরা যেন সবাই এখানে সুন্দরভাবে বসবাস করতে পারি। আজকে আমরা দোয়া এটাই দোয়া করবো এবং আবারও রিপোর্টার্স ইউনিটকে ধন্যবাদ জানিয়ে এবং উপস্থিত সবাইকে আমাদের জন্য দোয়া করতে বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।